হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ Janmashtami, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর এই ভিডিওটি আমার Janmashtami র উপলক্ষে ভিডিও। আমার বাড়িতে কিভাবে আমি আমার গোপুসোনা রাধিকার Janmashtami উৎসবটি আমি মানিয়েছিলাম, সেই ভিডিওটি আপনাদের সাথে আমি তুলে ধরলাম। আশা করি এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন বা দেখবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনারা ভালো হয়েছেন কিনা কমেন্ট করবেন, এমন ভিডিওটার মধ্যে কিছু ভুল ত্রুটি যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট মাধ্যমে জানাবেন। ভাদ্র মাসে অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণর জন্ম হয়েছিল এবং দেবকীর উদরে। আর বিশ্বব্রহ্মাণ্ডের মালিক যে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন এবং এই দিনে ধুমধামসে আমাদের সনাতন হিন্দু ধর্মে এই Janmashtami পালন করে থাকি। আর Janmashtami উৎসব আমরা খুব ভালোভাবে পালন করে থাকি। Janmashtami একটা পবিত্র উৎসব। অনেকেই Janmashtami তে লাড্ডু গোপালকে সন্তান রূপে পালন করে থাকে এবং কেউ সখারূপে। এই Janmashtami প্রত্যেক বাড়িতে কিন্তু পুজো হয়ে থাকে। আর সকাল সকাল স্নান টান সেরে লাড্ডু গোপালের জন্য আমার মেয়ে লুচি বানাতে বসে গেছে, কারণ সকাল সকাল না করলে অনেকটাই দেরি হয়ে যায়।
আর Janmashtami বলে কথা, তাহলে Janmashtami সকাল সকাল কাজ না করলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। আর আগের দিন বাসনপত্র ধুয়ে পরিষ্কার করে আমি চৌকির উপরে রেখে দিয়েছিলাম। আমার জায়ের মেয়ে সকালে স্নান করে আমার গোপাল সোনা লাড্ডু গোপালের দোলনাটা রেডি করে নিচ্ছে,
ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছে। আর এই ফুলগুলো কলকাতা থেকে আনা হয়েছিল। তারপরে এই যে গরম গরম লুচিগুলো তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি। একে একে অনেক কটা আইটেম করা হয়েছে, সব রেডি করতে অনেকটাই দেরি হয়ে যাবে। তারপরে আমাদের ঘরে আরেকটা নতুন উৎসব হয়, যেটা হলো হরে কৃষ্ণ হরে নামের সংকীর্তন, নাম সংকীর্তন মানে হরিবোল হয়, এটা বাইরের থেকে আসে। তো তাড়াতাড়ি ভাবছি যে লুচিগুলো করে আমরা সব কিছু রেডি হয়ে একটু কমসে কম নাম সংকীর্তন শুনবো। হাঁড়িতে দুধ আছে, দুধের তো অনেক রকম হবে, পায়েস হবে, পোয়া হবে, তো এইগুলোর জন্য দুধটাকে আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি কম। লাড্ডু গোপালের স্নান হয়ে গেছে, লাড্ডু গোপালকে রেডি করে নিয়েছে, রাধিকাকে এবং লাড্ডু গোপালকে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। Janmashtami র কাপড় পরিয়ে গোপাল সোনাকে খুব সুন্দর লাগছিল।
আর এই যে আমরা ননদ ভাজের মধ্যে বসে গেছি তাল মারতে। তাল না মারলে গোপাল সোনার তালের পকোড়া যে এত প্রিয়, কিন্তু তাল যদি না মারি তাড়াতাড়ি করে তালের কিন্তু আইটেম করতে অনেকটাই টাইম লাগে। তাল মারতে হবে, মাখতে হবে, তারপরে তালের বড়া হবে। সেই জন্যে আমরা ননদে আর আমি, আমার ছোট ননদ এসেছে Janmashtami তে, সেই জন্য আমরা দুজনে বসে একসঙ্গে বসে বসে তাল মারতে বসে গেছি। এই দিকে এই যে পোয়া হচ্ছে, অনেকেই পোয়া মানে বুঝে না। পোয়া হচ্ছে যেটা ময়দা দিয়ে তৈরি হয়, কাজু কিশমিশ গড়ি ছোয়াড়া দিয়ে তৈরি করে, সেইটা পোয়া বলা হয়। আর আমার মেয়েও কিন্তু সাথে আছে। আমার মেয়ে আর আমার ননদ দুজনে মিলে কিন্তু তালের পকোড়া তৈরি হয়ে গেছে। আমাদের বাড়িতে এমনিতেই অনেক লোকজন থাকে, আর এখন আমার বড় ননদ আসেনি, সেজো ননদ, ছোট ননদ এবং মেজো ননদ সব এসেছে। আবার বাকি অনেকেই এসেছিল, তো সবাই আছে। এই যে তালের পকোড়াগুলো খুব সুন্দর কিন্তু হয়েছিল একদম। গোপাল সোনা কিন্তু খুব প্রিয় হলো তালের পকোড়া। তালের জিনিস খেতে খুব ভালোবাসে কিন্তু গোপাল সোনা। আর যেহেতু ভাদ্র মাসে গোপাল সোনার জন্ম, আর এই ভাদ্র মাসে তালের সিজন, সেই জন্য তাল খেতে খুব ভালোবাসতেন। মা যশোদার কাছে তালের জাতীয় অনেক কিছু মা গোপাল সোনা খেয়েছেন। তো চলুন বন্ধুরা আরও দেখাই যে এবারে আমার গোপাল সোনার যে ঝোলাটাতে কীরকমভাবে রেডি হলো। অনেক কিছু ভেবেছিলাম, কিন্তু ফুলের অনেক প্রবলেমের জন্য ফুল পাওয়া যায়নি, সেই জন্য সেরকম করতে পারিনি। আমাদের নিচে ঠাকুর ঘর আছে, কিন্তু নিচটাতে জল ঢুকে যাওয়ার জন্য, বর্ষাতে জল ঢুকে যায়, সেই জন্য আমরা গোপাল সোনার Janmashtami টা আমাদের দোতলার উপরে বারান্দাতে আমরা Janmashtami র আয়োজনটা করেছি। আর এইখানে সুন্দর করে লাড্ডু গোপালের আসন করে রেখেছিলাম। আর আমি আমার স্বামী দুজন মিলে নিচ থেকে লাড্ডু গোপালকে শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে আমরা উপরে নিয়ে এসেছি। আর এখন আমরা এইখানে স্থাপন করব, মানে গোপাল সোনাকে এবং রাধিকাকে এইখানে আমরা Janmashtami, এইখানে Janmashtami আমরা পালন করব। আর এই যে এই জায়গাটার মধ্যে অনেকটাই বড় আছে, দু চারজন মানে পাড়াতে আমাদের পুজোর জন্যে বলে এসেছিলাম, রাত্রিবেলায় সব আসবে। তো অনেকেই মানে আমাদের নিচে জায়গাটা একটু কম আছে, সেই জন্য ভাবলাম যে বারান্দাটাতে অনেক বড় আছে, তো এইখানে করলে খুব ভালো হবে। পুজো দেখতে তো অনেক লোকই আসে, সব বসবেন দেখবেন, তো সেই জন্য এই জায়গার মধ্যে করেছি। আর আমার দোলনাটা কেমন সাজানো হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ফুলটা কিন্তু কলকাতা থেকে আনানোর ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু ফুল সেরকম পাওয়া যায়নি, তাই খুব কম ফুল দিয়ে এই বছর মানে গোপাল সোনার দোলনাটা সাজানো হলো।
আর তাও কিন্তু সুন্দরই লাগছিল। রাধিকা আর লাড্ডু গোপালকে এত সুন্দর দেখতে লাগছিল, যেমন স্বয়ং বৃন্দাবন থেকে আমার বাড়িতে লাড্ডু গোপাল এবং রাধারানী এসেছে। আর চলে এসেছেন আমাদের ওই কীর্তন করবেন ওনারা এসেছেন এবং এরা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন হচ্ছিল। আর আমাদের বাড়িতে এত লোকজন আছে যে আর বাইরের লোক মানে আসার কোনো প্রয়োজনই হয় না, এত বাড়িতে লোকজন আছে। আমরা বাইরের লোককে বলেছিলাম, কিন্তু তারা রাত্রিবেলায় এসেছিল। এই যে এখন আমাদের রাত্রির পুজোটা হচ্ছে। আর এই পুজোতে পণ্ডিত মশাই কিন্তু অনেকটাই লেট করে এসেছিলেন। তো পুজো হয়ে গেছে, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবারে সবাই আরতি নেবে। আর লাড্ডু গোপাল রাধারানীকে দোলনাতে দোলাতে হবে, তার জন্য এই পুরোহিত মশাই পুজো করার পর আমরা সবাই দোলনাতে দোলাবো। তো তার আগে আমার ছোটো জায়ের একটু মানত ছিল যে লাড্ডু গোপালকে পুজোর ইয়েতে কোলে নেবে এবং বামুনের কাছ থেকে গোপাল সোনাকে চেয়ে তার নিজের কোলে নিয়ে মনে মনে মানসিক করেছিল। ওই মানসিকটা কী করেছিল সেটা কিন্তু আমি আর বললাম না আপনাদেরকে। তো এই যে লাড্ডু গোপালকে দিয়ে ভোগ খাওয়ানো আর কোলে নিয়ে, আর ওইটা আমার ছোটো জা এবং আমার ছোটো জায়ের মেয়ে, এনারা থাকে বাপের বাড়িতে। আমার জা পুলিশে চাকরি করে আর আমার দেওরও করে, পাশে ছিল আমার ছোটো দেওর। তো এই যে প্রথমে আমার গোপাল সোনাকে ঝুলাতে ঝুলাচ্ছেন এই যে পুরোহিত মশাই। তারপরে প্রণাম টনাম করার পরে আমরা কিন্তু সবাই একে একে দোল খাওয়াবো।
আর পুরোহিত মশাই পুজো টুজো হয়ে গেছে, এবারে কিন্তু আমরা প্রসাদ বিতরণ করব। আর কিন্তু পুজো অকেশন টকেশন মানে ফটো খিচার অনেক মানে ধুম, তাই প্রত্যেকেই গোপাল সোনার সাথে ফটো নেওয়ার ধুম বহুত ছিল। এই যে আমি লাড্ডু গোপালকে একটু দুলিয়ে নিলাম, তারপর আমি নিচে চলে গেছিলাম প্রসাদ কাটাকাটি করতে, কারণ ওনারা সবাই যে এসেছিলো তাদেরকে প্রসাদ বিতরণ করব। আর আমার বাড়িতে আমি অনেক কিছুই করেছিলাম লাড্ডু গোপালের জন্য, কিন্তু 56 ভোগটাই আমি কিন্তু অর্ডার করে এনেছিলাম। আমি মিষ্টির ভোগটা গোপাল সোনাকে 56 রকমের মিষ্টির ভোগ দেওয়া হয়েছিল, তার মধ্যে ড্রাই ফ্রুটস ছিল আর মিষ্টি ছিল। তো লাড্ডু গোপালের Janmashtami টা কিন্তু খুব সুন্দরভাবে মানিয়েছে এই বছর করেছিলাম। আমার তো খুবই ভালো লেগেছিল। ভগবানের কাছে একটাই মানত করি যেন প্রত্যেক বছর বছর যেন আপনার সেবা এরকমভাবে আমরা করতে পারি। তো দেখো বন্ধুরা, সবাই কিন্তু একে একে দোলাতে শুরু করেছে। হ্যাঁ, আর এই ভিডিওটি, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।